দেখি আমি সত্যপীরকে আমি ডাকছি দেখি আমাদের সত্যপীর বাবা মক্কেল আসছে নাকি বাবা সত্যপীর মক্কেল যদি এই রুদ্রাক্ষের মালায় এসে থাকেন তাহলে আমাকে একটু ডানে ব্যয় দুলিয়ে দেখান বাবা সত্যপীর যদি আপনার এই রুদ্রাক্ষের মালায় আমার রুদ্রাক্ষের মালা এসে থাকেন তাহলে একটু ডানে ব্যয় দুলিয়ে দেখান একটু জোরে দুলাবেন বাবা বাবা একটু জোরে দুলান আরেকটু জোরে দুলান বাবা বাবা একটু জোরে দুলান নাহলে বুঝবে না আরেকটু জোরে একটু জোরে বাবা একটু কষ্ট হবে বুঝতে পারছি বাবা একটু জোরে দুলান আরেকটু জোরে একটু জোরে বাবা আচ্ছা এক মিনিট দাঁড়ান আস্তে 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 আমি যোশীর আমি দাদু যোশীর আমি যশীর দাদু আমার এই মালায় আমি আমার একটু ইচ্ছা যে দাদু আমার এই মালায় আছে যদি দাদু জসির দাদু থেকে থাকেন তাহলে একটু মালাটা একটু জোরে জোরে দুলায় দেখান দাদু দাদু যোশীর যদি আপনি মালায় থেকে থাকেন একটু জোরে দুলিয়ে দেখান আর একটু জোরে দুলেন দাদু আরেকটু জোরে দাদু আটটু জোরে আর একটু জোরে দুলান তো দাদু আমার কতটা ভালোবাসেন আর আমি আপনার কতটা ভালোবাসি এটা একটু জোরে দুলায় তো একটু আর একটা জোরে মারেন আচ্ছা এক মিনিট দাঁড়ান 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 দাদু দাঁড়ান দাদু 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 এবার আপনি একটু আমি আপনারা যে ভালোবাসি আপনি যে ভালোবাসেন তার জন্য আরেকটা জিনিস দেখেন আমার একটু ঘুরায় দেখেন গোল করে ঘুরায় দেখান একটু একটু গোল করে ঘুরান জোরে জোরে ঘুরাবেন কিন্তু নাহলে বুঝতে না কিন্তু কেউ কেউ বুঝতে পারবে না জোরে জোরে ঘুরায় দেখেন একদম আটটু জোরে আটটু জোরে আটটু জোরে দাদু আটটু জোরে দাদু আটটু জোরে দেখলো বন্ধু আমি যে যশীর দাদুরে কিন্তু আমি এই উপস্থিত করলাম দাদু শুধু আমি জিজ্ঞাসা করলাম দাদু আপনার আমি কতটা ভালোবাসি আপনি আমার কতটা ভালোবাসেন এই যে দেখালো কিন্তু আচ্ছা দাদু দাঁড়াও আমি যখনই তোমাকে ডাকি তুমি আমার সঙ্গে চব্বিশ ঘন্টা থাকো যদি চব্বিশ ঘন্টা আমার সঙ্গে থেকে থাকো তাহলে একবার দুলিয়ে দেখাও দুই দিকে ডানে আর বায় জোরে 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 দাদু জোরে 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 ধরলাম একটু জোরে জোরে দিলো দাদু দাদু একটু জোরে দিলাম আটটু জোরে আটটু জোরে আটটু জোরে তাহলে বুঝবে না কেউ আটটু জোরে দিলো দাদু আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদু এবার আসতে পারেন সত্যপীর বাবা সত্যপীর এবার আপনার আসতে পারেন আমি যখনই ডাকবো আমার যে এই যে কাজকর্ম আমি ডাকলে পরেই আমার কাজটা একটু যাতে হয়ে যায় আমি যাকে ডাকবো সে যেন কাজটা আমার করে দেয় তার জন্য ডাকলে পরে সে আসলে আমার কাজ যদি হয়ে যায় তার জন্য একটু তু সামনে পেছনে দুলিয়ে দেখান সামনে পেছনে দুলিয়ে দেখান জোরে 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 সামনে পিছনে আটটু জোরে আটটু জোরে আটটু জোরে আটটু জোরে আচ্ছা ঠিক আছে দাদু দাদু নমস্কার থাকলো স্যালাম নেবেন আমার এবার আপনি আসতে পারেন দুরু সত্যপীরকে ডাকলাম সত্যপীর আসলো গুরু যোশীর দাদু সে আমাকে কতটা ভালোবাসে সে কি বিষয় বৃত্তান্ত টোটালটা কিন্তু আমি মালায় দেখিয়ে দিলাম এইবার দেখলেন এটা হচ্ছে বিশ্বাস ভক্তি ভালোবাসা আমি কতটা অপরজন করেছি এই সাধনা করে আমি সেইটা কিন্তু এই আজকে আমি এতদিন কিন্তু আমি বলিনি কাউকে তো আজকে আমি আমি এই ভিডিওতে দিলাম যে গুরু যোশীর দাদু আর গুরু বকুল গুরু বকুল আর গুরু যোশী দাদু এর যে সর্বশক্তি যে আমার কাছে আসে কি না আসে আমি কিন্তু সরাসরি আমি গিয়ে এই মালায় আমি কিন্তু দিয়ে দিলাম যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন প্রচুর প্রচুর শেয়ার করেন ধন্যবাদ